রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে গেছি। তো আজকে মনটা একটু খারাপ, এই ভিডিওটা করে রেখেছিলাম সেটা আর আপলোড করতে পারিনি। সত্যি করে মনটা বড্ডই খারাপ, এই কারণে কোনো ভিডিও কেন কোনো কিছুতেই থাকতে এখন আর ইচ্ছে করে না, ভালো লাগে না। আস্তে আস্তে আসবো তোমাদের কাছে, একটু সময় দাও, আবারও সেই আগেই সেই সরস্বতী তোমাদের কাছে ফিরে আসবে, কিন্তু একটু সময় দিতে হবে। তো ঘুম থেকে উঠে জাস্ট বসেই আছি, ভালো লাগছে না কিছু, কি করব না করব ভেবে পাচ্ছি না। আসলে পুজোর সময় না প্রচণ্ড মনটা খারাপ হয়ে যায়। পুজোর সময় না মা তো কাছে ছিল, এই কাছে থাকা তারপরে দূরে চলে যাওয়া, এই জিনিসটা বড্ড কঠিন গো, এটা মানাটা হচ্ছে সব থেকে কঠিন। আমার কষ্টটা শুধু আমিই বুঝি, আমার কষ্টটা আমার পরিবার বা আমার আশেপাশের লোকজনরাও বোঝে না। কেন আমি তো সবসময় হাসি মুখেই থাকি বা তাদেরকে দেখাই। আমার মনের ভিতরে কি চলছে, কি কষ্ট হচ্ছে, কি হচ্ছে, পুরোটাই হচ্ছে আমি বন্ধুরা। কিন্তু এই যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, সত্যি করে তোমাদের ভালোবাসাটাও অনেক। এই যে আমি প্রত্যেক দিন এলবি করি, এলবিতে এসে তোমরা এতটা সুন্দর সুন্দর কমেন্ট করো, বলো, এটা বেশ আমার ভালো লাগে। মনটা খারাপ কেন বলো তো? পুজোর সময় সবারই জন্য কেনাকাটা হচ্ছে, সবই সব করছি, ওই যে একটা খালি খালি ভাব থাকে না, মা মা শব্দটাই হচ্ছে এমন একটা শব্দ যে খালি খালি একটা ভাব। সবই হচ্ছে, সবই কিনছি, সবই করছি, কিন্তু ওই যে মা, মায়ের জন্য কিছু নেই, মানে মা তো নেই। তো এই পুজোর টাইমটা সত্যি করে এতটাই কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে এই বছর আমি প্রথম, মানে 14 বছর পর প্রথম আমি এই কলকাতাতে আছি। কোনো দিনও আমি থাকিনি কলকাতায়। মোটামুটি ষষ্ঠী হলেই আমি বাড়ি চলে যেতাম। বাড়িতে গিয়ে মা বাবা আমার বন্ধু বান্ধব সবারই সঙ্গে খুব আনন্দ করে কেটেছে। আমি ভাবিনি আমার জীবনে এতটা দুঃখ আছে বা কষ্ট আছে, কিন্তু এই বছরটা যে আমার জীবনটা এরকম হবে আমি সত্যিই ভাবতে পারিনি। বাবাকে বলেছিলাম যাওয়ার কথা, তো বাবা বললো এই বছরটা আর আসতে হবে না, ছেড়ে দে, যেহেতু তোর শ্বশুর শাশুড়ি আছে। তো বললাম ঠিক আছে। মানে প্রত্যেকটা মানুষের জন্য ভাবতে ভাবতে না এখন আমি ক্লান্ত হয়ে গেছি, মানে আমার আর কারোর জন্য ভাবতে আর ইচ্ছেই করে না। তো তোমরা তো দেখতেই পেলে আমি ফ্রেশ হয়ে গেছি। তোমাদের সঙ্গে কথা বললে না সত্যি করে আর আমার কিছু ভালোই লাগে না, মনে হয় আমার মনের কথাগুলো যদি তোমাদেরকে খুলে বলতে পারি আমি সত্যি খুব হালকা হই। তো আমার গোপুসোনাকে যখন আদর করি না, সত্যি করে আমি ভুলে যাই সব কিছু। আর সত্যি গোপুসোনা আসার পর থেকে হয়তো আমার জীবনটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এখন তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সুখ দুঃখ কষ্ট যার সারা জীবন হয়ে থাকে না, তার পিছন থেকে কোনো দিন যেন তো ছাড়তে চায় না। এইটা আমার ছোটোবেলা থেকে একটা কষ্ট, তারপরেও একটা কষ্ট, মানে প্রত্যেকটা ধাপই হচ্ছে কষ্ট কষ্ট। ঠিক আছে, ভগবান আমাকে নাহলে সুখীই রাখবে না, আমাকে নাহলে কষ্টই দেবে। সুখটা হয়তো সবারই জীবনে হয় না, সুখটা গোনা গোনা ব্যক্তি মানুষদের জন্য হয়।
সেটাও মেনে নিয়েছি। মানতে মানতে না এখন আর ভেতরের মধ্যে না কান্নাটা শুকিয়ে গেছে, এখন আর ভালো লাগে না। শুধু আমি মাকে একটা কথাই বলি, তুমি ছিলে আমার কাছে, তুমি আমার কষ্টটা বুঝতে, তুমি যদি আমায় নিয়ে যেতে পারতে হয়তো আমার এতটা কষ্ট হতো না। আজ হয়তো তোমার কোলে মাথাটা রেখে হয়তো আমি দিব্যি ঘুমাতে পারতাম। আর আমি সত্যি আমার মাকে এতটা মিস করি না যে আমার কিছু ভালোই লাগে না, খালি শুধু কান্না পায়, কান্না পায়। কান্নাটা মুছে আবার সংসারের কাজ করি, ভালো লাগে না। এবার পুজোটা যেন কেমন একটা ওলট পালট হয়ে গেছে। অনেক কিছু স্বপ্ন দেখেছিলাম যে এবার দিদির বাড়িতে যাব, এই করব, ওই করব, সেই করব, কিন্তু সেটাও হয়নি। সব দিকেই যেন একটা বাধা বাধা বাধা। সকালে জানো তো মন ভালো না থাকলে দেখবে কাজ করতে আর ইচ্ছে করে না, কিন্তু ওই যে কাজ করতে হবে, আমরা না ঘরের বউ, আমি না ঘরের বউ, আমি যদি কাজকর্ম না করি তাহলে হবে কি করে, তাই না? প্রত্যেকটা জিনিস আমি টিপস বাই বাই করতে করতেই থাকি, কোনো সময় ক্লান্ত হই না। ক্লান্ত হই আমি যখন আমার রুমে এসে আমার প্রিয় একটা জায়গা আছে যেখানে আমি বসে একা আকাশের দিকে, খোলা আকাশের দিকে তাকাই, তখন আমার দুঃখ কষ্ট প্রত্যেকটা জিনিস আমার মনে পড়ে। তখন কিন্তু আমার বোঝার মতো মানুষ থাকে না যে আমায় একটু বুঝবে। হয়তো এইটাই আমার কপালে ছিল। বললাম যে সবারই কপালে সুখ সয় না, আমার কপালেও সুখটা সইল না, এটাই হচ্ছে কথা। মা যদি আজ বেঁচে থাকতো আমি সত্যি জীবনে অনেক কিছু পেয়ে যেতাম, যেগুলো না পাওয়া সেগুলোও কিছু মনে হতো না। এই যে সকাল সকালে উঠে এখন চা, বাদবাকি সংসারের যেগুলো কাজ কর্ম তো সেগুলো করতেই হবে। এইগুলো আমি কোথায় ফেলে রাখবো বলো? মনটা খারাপ হলেও আমাকে এই কাজগুলো করতে হবে। আজ আমি তোমাদের সঙ্গে বেশি কথা সত্যি বলতে পারছি না, মানে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি মানে কথা বলবো কি, আমার শুধু অঝরে চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, ভালো লাগছে না কিছু। কিছুদিন আগেই আমি জানো তো বন্ধুরা মায়ের একটা স্বপ্ন দেখেছি। মা যেন আমায় ডাকছে, বলছে তুই অনেক কষ্ট পাচ্ছিস, তোকে আর এখানে থাকতে হবে না, তুই আমার কাছে চলে আয়। আমি না হঠাৎ করে রাত্রে উঠে বসে বলছি, মা তুমি আমায় ডাকছো, তুমি আমায় দু হাত ভরে ডাকো যেন আমি তোমার কাছে ছুটতে চলে যেতে পারি, গিয়ে তোমায় জড়িয়ে ধরে বলতে পারি মা আমার অনেক কষ্ট, তুমি আমার কষ্টগুলো ভাগ নিয়ে নাও, যাতে আমি একটু ভালো থাকি, একটু ভালো থাকি। কিন্তু সেটা তো আর হবে না, না।
তো ওইখানে যে মাসি এসেছিলো আমাকে একটু সবজি দিয়ে গেল, ওনার কাছে একটু সবজি নেই, বুঝতেই পারছো যখনই আসে বলে নাও বৌদি নাও বৌদি, তোর কাছ থেকে একটু কিছু কিনে নিই। তারপর এখানে দেখো ছেলে আর আমি মিলে দুজনে চা খাচ্ছি, ছেলেও চা খাচ্ছে। হ্যাঁ, তো ছেলেকে একটু আদর করছি। দুঃখ কষ্ট থাকে কিন্তু সেগুলো না আড়ালে রেখে ওদের সঙ্গে ভালো করে মিশি, ওদের সঙ্গে কথা বলি। আমার ছেলে আমাকে কিছু একটা বলছে জানো তো, মানে আমি সেটা ওকে বলছি হুম হুম করছে, মানে পড়াশোনার কথা বললে ওরা আর কিছুতেই শুনতে চায় না। মানে পুজো এসছে মানে ওদের কাছে কী বলো তো এখন যেন একটা পুজো পুজো ভাব, মানে পড়তেই বসতে চাইছে না। আর স্কুল মানে বুঝতেই পারছো এক গাদা হোমওয়ার্ক দিয়ে দিয়েছে, মানে আমি করাতেও পারছি না। প্লাস হচ্ছে আমার শরীরটা এখন খুব খারাপ, এই কারণে ওদেরকে ঠিক করে আমি মানে খেয়ালও করতে পারছি না। করবো আস্তে আস্তে, একটু শরীরটা ঠিক হয়ে গেলে করব। আমাকে অনেকগুলো রিপোর্ট টেস্ট করতে দিয়েছে, তো এগুলো ভাবছি পুজোর পর করে নেবো, এখন আর করব না, মন চাইছে না এখন কিছু করতে। জাস্ট ডাক্তার দেখানো হয়েছে, তো টেস্টগুলো বাকি আছে, তো টেস্টগুলো আস্তে আস্তে করে নেব। আসলে কি বলো তো, আমার যখন খুব মন খারাপ থাকে বা কিছু মানে ভালো লাগে না, তখন আমার খাওয়াটা একদম টোটালি বন্ধ হয়ে যায়, মানে খাবারটা দেখলেই আর খেতে ইচ্ছে করে না। মনটাই হচ্ছে এমন জিনিস, দেখবে যার মন খারাপ থাকে দেখবে তার কোনো কিছুই ভালো লাগে না, মন খারাপের ওপরেই সব কিছু। তো এখানে তোমাদের দাদাভাই আছে, তো টুকটাক একটু হেল্প করে দিচ্ছিলো আমাকে। আর বাবাকে মুড়ি দিতে হবে, তো এই জন্য দেখো ডালটাও ফোড়ন দিয়ে নিচ্ছে। আর সকালে না ডাল করি, কেন প্রত্যেক দিন আমাদের ডাল জিনিসটা লাগে, ডাল ছাড়া এরা আবার কেউ খেতে পারে না। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে অনেকটাই হেল্প করে, মানে যতটুকু পারে ও হেল্প করে। মানুষ হিসাবে ও খারাপ আমি কোনোদিনই বলবো না, সত্যিই ভালো। কিন্তু সবথেকে বড় জিনিস কী বলো তো, দুজন দুজনকে বোঝা। ওই বোঝা জিনিসটা হয়তো আমার তোমাদের দাদাভাইয়ের নেই, কিন্তু হ্যাঁ হয়তো বোঝালে বুঝবে, কিন্তু কী বলো তো যে বোঝে না তাকে তো বোঝানো যায় না, না। আর এখানে দেখো বাবার জন্য এখানে একটু প্রোটিন পাউডারটা নিয়ে নিয়েছি, এটা বাবাকে দিই, মাকেও খেতে দিই, মানে দুজনেই ওরা খায়। তারপর এখানে দেখো শাক কাটতে বসে গেছি, কুমড়ো এখানে সব কিছু আছে। বাবা এখানে দেখো মুড়ি খাচ্ছে, তো মা আমাকে বললো দে তুই একা একা করছিস তো আমি করি। মা আবার নিচে বসতে পারে না, এরা আবার বাড়ি চলে গেলে আবার এই একটা মন খারাপ আছে। আর এখন যেন তো সত্যি করে বলছি ব্লগ করতে ইচ্ছেই করে না, ভালোই লাগে না। জানি না পুজোর ব্লগগুলো তোমাদেরকে দিতে পারবো কি না তারও ঠিক না, যদি না দিতে পারি কিছু মনে করো না, কিছু পুরাতন ব্লগ বানিয়ে রেখেছি, এদিক ওদিক গেছি সেগুলো, তো সেগুলো তোমাদের সঙ্গে আপলোড করে দেবো। আপলোড করতেও এখন আর ইচ্ছে করে না, মানে ভালো লাগে না। বললাম না মন ভালো না থাকলে দেখবে কিছুই ভালো লাগে না। হ্যাঁ তোমাদের কাছে সেই আবার চুলবুলি একটা মেয়ে, যে Saraswati Lifestyle-এ আমি সরস্বতী যেটা আমি বলতাম, আবার সে ফিরে আসবে, একটু ওয়েট করো, একটু ওয়েট করতে হবে, তাছাড়া সত্যি পাচ্ছি না, একটু ওয়েট না হলে হবে হয়তো হবে না। তো মা এখানে বকবক করছে, মা আমাকে বলছে তোরা গেলেই ভালো করতিস, বাড়ি এখানে আছিস ভালো লাগছে না, এই লাগছে না বলছিস, তো বাড়ি কার জন্য যাব বলো, মাই যেখানে নাই সেখানে তো কার জন্য বাড়ি যাওয়া যাবে, মা থাকলে হয়তো বাড়ি যেতাম।
আর শ্বশুরবাড়িতে সেরকম পুজো পাঠ হয় না, আর আমার শ্বশুরবাড়িতে ভালো লাগে না গো। বরকে ছাড়া মোটামুটি অনেক বছর একা একা ঠাকুর দেখেছি, একা ঠাকুর দেখেছি, মেয়ে হওয়ার পর মেয়েকে নিয়ে দেখেছি। মানে আমরা যে স্বামী স্ত্রী একসঙ্গে ঘুরতে বেড়ানো বা একসঙ্গে ঠাকুর দেখা, সেটা আমার জীবনে হয়নি সত্যি করে। এই যে কলকাতাতেও যে থাকি সেটাও কিন্তু ও পছন্দ করে না, মানে একসঙ্গে ঘোরা ও নিজেও পছন্দ করে না, আমাকেও পছন্দ করে না। তো আমি বলতে পারো একটা ঘরের কোণের, মানে একটা জেলখানা বুঝেছো, এই বাড়িটা হচ্ছে আমার কাছে একটা জেলখানা, আমি একদম বন্দি। তো আমি যদি মনে করি খোলা আকাশে একটু উড়ে বেড়াবো, কিন্তু ওই যে খোলা আকাশে উড়তে গেলেও না পাখাটা কেটে দেয়। <laughs> এই তো হচ্ছে আমার জীবন, মানে উড়বো বললে ওড়া যাবে না, ওড়ার জন্য অনেক কিছু চাই। তো এই লাইফে আমার আর কিছু হবে না, যা হওয়ার হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ভাবি কি বলো তো, একটু নিজেকে একটু শক্ত হতে হবে, নিজেকে একটু কি করতে হবে বলো তো, মানুষকে বিশ্বাস করা যাবে না, মানুষ বিশ্বাস করা হচ্ছে বড় ব্যাপার। আর ওই যে মনটা সোজা না সরল না, ভালোবেসে ফেলি একটুতে, এই জন্য মানুষকে বিশ্বাসে ফেলি, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় পাপ বলতে পারো।
ঠিক আছে, আজ না হোক কাল তো হবে, অত চিন্তা করো না।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি তো আমার দিকে সততা রাখি, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। ওই যে একটা জিনিস কি বলতো, মানুষ না ঠেকতে ঠেকতে দেখবে শেখে, আমিও সেম ঠেকতে ঠেকতে একটু একটু করে শিখে যাব সব কিছু। বয়সটা তো অনেক কম, আস্তে আস্তে যত বয়স বাড়বে অনেক কিছু ততই শিখবো আস্তে আস্তে, তেমন সব কিছু জানবো শুনবো সব কিছু। আর একটা জিনিস কি বলতো, ভালো লাগা ভালোবাসা এই দুটো জিনিসের মধ্যে কিন্তু অনেক তফাৎ। আমরা যখন কোথাও ঘুরতে যাই দেখবে অনেক মানুষের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে দুটো কথা হয়, তখন সেটা আমাদের কাছে একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। হ্যাঁ, তাদেরকে ফোন নাম্বার দিয়ে কথা বলি, এই করি ওই করি। আমি দেখেছি অনেক সময় ট্রেনে হয়তো যাচ্ছি, জানো তো বন্ধুরা, ট্রেনে যাচ্ছি, হয়তো আমার পাশে একটা মেয়ে বসে আছে, হয়তো গল্প করতে করতে মানে একটা ভালো লাগা তৈরি হয়ে গেল, মানে এটা হয়। আর আমি এত কথা বলতে ভালোবাসি, যেখানেই যাই বন্ধু করে নিই, মানে অসুবিধা হয় না, একাকিত্ব লাগে না। তো এই যে আমার মানে লাইফস্টাইলটা আমি যে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি আশা করি তোমাদেরকে আমার এই লাইফস্টাইলটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আমার সঙ্গে থেকো পাশে থেকো। আমি তোমাদের কাছে একটাই কামনা করি, আমার বেঁচে থাকা বলতে গেলে হচ্ছে ইউটিউব আর আমার ছেলে মেয়েকে মানুষ করা। তোমাদের দাদাভাই তোমার দাদাভাইয়ের মতো কাজ করে, তার প্রতি যতটুকু কর্তব্য দায়িত্ব ভালোবাসা সব কিছুই থাকবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মেন ফোকাস হচ্ছে কী বলো, তোমার ছেলে মেয়ে, ছেলে মেয়েকে একটু মানুষ করে দিতে হবে, নাহলে ওরা বড় হয়ে বলবে মা তুমি আমার জন্য কী করলে, তাই না? তো আমি চেষ্টা করি সবসময় সবারই মন রেখে বা মন জয় করে কাজ করার। আমি কাউকে কোনো দিনও দুঃখ দিতে চাই না, না কোনো দিন আমি দুঃখ দেবো, আমি এরকম মানুষ না গো। আমি খুব সোজা সাজা, আমাকে যদি একটু ভালোবাসা দাও না, তোমাদেরকে আমি উজাড় করে দেবো, এইরকম মানুষ হচ্ছে আমি। তো বাবা চিংড়ি মাছের টক খেতে দারুণ ভালোবাসে, তো ওটা হচ্ছে চিংড়ি মাছের টক তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা তো সবাই পারো রান্না বান্না, এই জন্য খুব একটা বেশি রান্না বান্না দেখাচ্ছি না। তো কিছুটা বাসন পড়েছিল, সেটাকে ঝটপট করে মেজে নিই। তো এখন আর কথা বলছি না, চলো আমি কি কি কাজ করছি সেই কাজগুলো তোমরা দেখো। কথা কি বলো তো, কথা আমার আটকে যাচ্ছে, বুকে ব্যথা করছে, মানে ভালো লাগছে না। তো এখন আমার কাজগুলো দেখো কি কি কাজ করছি।
তো স্নান টান করে একদম চলেছে যে আমার গোপুসোনাকে এখন স্নান করাতে। মানে গোপুসোনা ছাড়া কিচ্ছু নেই সত্যি করে, ঠাকুর দেবতাকে ভালোবাসা মানে সব থেকে ভালো হচ্ছে জিনিস। আর আমার খুব ইচ্ছে আছে জানো তো বন্ধুরা, বৃন্দাবন গিয়ে না আমার খুব একটা দীক্ষা নেওয়ার ইচ্ছা আছে, মানে একটা নেশা হয়ে গেছে যে আমি যদি দীক্ষা নিই আমি কৃষ্ণ দীক্ষা নেবো, কেন আমার খুব ভালো লাগে। মানে আমার দিদি আবার এসব দীক্ষা টিক্ষা পছন্দ করে না, বলে যে তুই এসব কেন করবি? আনলাম না রে দেখ সবারই তো সব কিছু হয় না, আমার এই দীক্ষা ব্যাপারটা হলে কি বলতো, দিদিরা আবার দীক্ষা নিলে মহাদেব, ওরা আবার প্রচণ্ড মহাদেব ভক্ত, আমি আবার একটু কৃষ্ণ ভক্ত, মানে আমাকে খুব ভালো লাগে ওনাকে, ওনাকে আমি সত্যি খুব শ্রদ্ধা করি আর অনেক অনেক ভালোবাসি, আর সারা জীবন ওনাকে ভালোবেসেই যাবো। উনি হচ্ছেন এমনই একটা মানুষ। দেখবে আর রিলসগুলো যে দেখি, ছোটো ছোটো রিলসগুলো, ওতে আমি দেখি এত সুন্দর সুন্দর বাণীগুলো বলেন, ওই বাণীগুলো শুনতে কিন্তু দারুণ লাগে। তো আমার গোপুসোনাকে এখন একটু তেল মালিশ করে দিচ্ছি। আর আমার এই গোপুসোনাকে তোমরা তো অনেকেই পছন্দ করো, তার জন্য তো অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর এইভাবে তোমরা সাপোর্ট করো। আর গোপুসোনার কী কী ভিডিও দেখতে চাও সেটা একটু কমেন্টে জানাবে। যদি বলো গোপুসোনা সকাল থেকে একদম রাত অবধি কী কী ডিউটি থাকে, ও কী কী করে না করে, তো সেটাও বলতে পারো। তো এখন আমার ছোটো গপুকে দেখো স্নান করাচ্ছি। জানি না আরও কী কী হবে আমার জীবনে। আমি চাই না যে কি বলো তো, একটা জিনিস থাকে না যে কষ্ট মানুষকে কাউকে দিও না গো, কষ্ট যদি অন্য কাউকে দেওয়া হয় না তাহলে নিজেকেও পাওয়া হয়। তো আমি মনে করি কষ্ট না দিয়ে যদি ভালো রাখা যায় তো সেটাই চেষ্টা করতে হয়। কষ্ট তো দিতে পারে সবাই, কষ্ট কে না দিতে পারে বলে না। একটা সম্পর্ক তৈরি করতে অনেক সময় লাগে, ভাঙতে কিন্তু একদম সময় লাগে না, একদম ঠুনকো। আমি একটা জিনিস কি বলতো, যখন আমি কোনো কিছু একটা জিনিস করছি সেই জিনিসটা দেখবে করতে অনেকটা সময় লাগে, যখন আমি ভেঙে ফেলি সেই জিনিসটা কি সময় লাগে? হাত থেকে নিচে ধপস করে ফেলে দিলে এই জিনিসটা ভেঙে যায়। তো এটাই হচ্ছে মানুষের জীবন, বুঝেছো তো? মানুষ অনেক কষ্ট করে অনেক কষ্ট করে একটা সম্পর্ক তৈরি করে, তারপর সেটাকে যখন ধপাস করে ফেলে দেয় ভেঙে যায়। তো সব কিছু, একটা বন্ধুত্ব রিলেশন, একটা স্বামী স্ত্রীর রিলেশন, একটা ছেলে মেয়ের রিলেশন, তুমি যেটাই বলো, হচ্ছে মেন হচ্ছে বন্ডিং, এই বন্ডিংটাই সব থেকে আগে। তো আজ আমার গোপুসোনার জন্য কী কী করছি, সুজি করছি, তার সঙ্গে হবে লুচি, তার সঙ্গে হবে আলু ভাজা। আজকে খুব ইচ্ছে করলো যে আমার গোপুসোনাকে দিই। এই ভিডিওটা কিন্তু একটু আগের ভিডিও, এখন আর ভিডিও করতে পারছি না, ইচ্ছেই করছে না। যদি পুজোর কোনো ভিডিও বা কোথাও যাই এদিক ওদিক করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কথা না বলে এখন ঝটপট করে আমি এগুলো করে নিই।
তো পুজো দেওয়ার পর যে কাজগুলো ছিল, এই চাদরটা আমাকে আমার এক যা দিয়েছে, তো ভাবলাম এই চাদরটা একটু পেতে নিই। আর সবারই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই আমাকে মানে ডেকেছে, কিন্তু আমি হয়তো কাজ করছিলাম বলে যেতে পারিনি। খুব ইচ্ছে করে জানো তো, কিছু কিছু মুহূর্ত মনে হয় যে সবাই একসঙ্গে খেলে হয়তো ভালো হয়, কিন্তু কপালে না থাকলে কি করব বলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে।